গাইস, দেখো, আজকে আমি উটকি শিরা রানতাম। আলু দিয়া কাঁঠালের বিচি দিয়া উটকি শিরা রানবো। প্রথমে আমি রসুন চাইছিলাম উটকি শিরার লাগি। উটকি শিরার লাগি প্রথমে দরকার অইছে উটকি। তো উটকি ধুই লাইছি। উটকির যেহেতু কাটা বেশি, এর লাগি দিলাম আমি জালো। জালো দিয়া উটকির কাটা ফালাইয়া, বিসমিল্লাহ, পানিটা নিলাম। উটকি জালো বাইদি। বাইদি আরো বাকি কাম আছে, তা শেষ করিলাই। বিসমিল্লাহ। এখন দিলাইরাম রসুন আর কাঁচা মরিচ। তারপরে দিলাম স্বাদ মতো লবণ। এরপরে দিলাম হলুদ। পরে দিলাম গুঁড়া মরিচ। যেহেতু কাঁচা মরিচ বেশি দিছি, গুঁড়া মরিচ বেশি দেওয়ার প্রয়োজন নাই। উটকি জাল দিছিলাম না নি, ও উটকির পানি, অনো পানি কেটে নিতাম, খালি ছাকিয়া, ছাকিয়া বলতে এমনিও দিলে এমনি পানি নিজে যাইব। ও হাই এভরিওয়ান, এই যে আজকে উটকি শিরা তো রাঁধছি আমি, এই যে উটকি শিরার ফাইনাল লুক দেখাইরাম। ওই যে উটকি শিরা, কার কার পছন্দ জানাইবায় আমার মেসেজ দিয়ে, ঠিক আছে? আর ওই যে তার সাথে আছে ডাইলর চাটনি, ডাইল ভর্তা, আর আছে তেলাপিয়া মাছ ভুনা, তারপরে আছে আর আছে কিতা জানি, পটল ভাজা, পটল ভাজা আর মাছ ভাজা। এটা হচ্ছে আমরা আজকে রাত্রের খাবার। তো কে কিতা দি খাইলায় একটু মেসেজ করি আমারে জানাইবায়, ঠিক আছে? ওকে, টাটা।